হ্যালো বন্ধুরা, এই দেখো আমার ফুল তোলা হয়ে গেল। আমার গাছের ফুল সব, অনেক ফুল এখনও গাছে আছে, আমি কয়েকটাই জাস্ট তুললাম যতটুকু আমার লাগবে, কারণ অত ফুল আমার লাগে না। উঠোনেও অনেক ফুল পড়ে আছে, গাছেও অনেক ফুল আছে, সব রেখে টেকে যতটুকু লাগবে ততটুকুই তুললাম। বন্ধুরা, আমার এখন জলখাবার চলছে, দেখো নাড়ু দিয়ে মুড়ি খাবো, কতটুকু তাই দেবো। চা খাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, তারপরে ফুল তুলতে গেছি। এখন বাজলো 1:45, সব কাজকর্ম মিটলো, এবার খাওয়া দাওয়ার টাইম। তো খাবার আগে তো একটু পাঁপড় ভাজতে হয় আমাদের, আমি বলেছি এর আগে। তো পাঁপড়টা ভেজে নিই, দেখাচ্ছি কী কী রান্না, কী কী আছে। নিরামিষ একটা ঝোল ভাতই করেছি, দেখাচ্ছি। এটা হচ্ছে ভাত, এটা হলো পটল ছেঁচকি, পটলের খোসা ছাড়িয়ে বীজগুলো বের করে দিয়ে যে মাংসটুকু থাকে সেটা কুচি কুচি কেটে কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এটা করেছি, কালো জিরা দিয়ে। কি এটা পটল ছেঁচকি। এটা আলু আর গাঠি কচুর তরকারি, এটা টমেটোর চাটনি আর পাঁপড় ভাজা। এই হলো আজকের শনিবারে নিরামিষ খাবার। 8টার সময় বাজার বেরিয়েছিলাম, এখন বাজে 9:15। তা 9:15-র মধ্যে চলেও এলাম। দেখাচ্ছি কী আনছি, ওই কুকুরের বিস্কুট, আমাদের বিস্কুট, জলের বোতল, এইসবই নিয়ে এসেছি। আর রাস্তায় দুটো প্রসেশনে ঠাকুরও দেখা হয়ে গেল, ভালোই হলো বেরিয়ে ঠাকুর দেখতে পেলাম। কি আনলাম, দুটো জলের বোতল, 5 লিটারের জলের বোতল বিসলারি, দুটো তেলের প্যাকেট, দুটো টোস্ট বিস্কুট, একটা কুকুরের বিস্কুট, একটা কুকুরের জলের বিস্কুট। জুয়ান শেষ হয়ে গেছে, জুয়ান, এটা কী বলতো, এটা শুকনো লঙ্কা, আর দুটো পকেট পাউডার। আমি পাউডার মাখি না, মাখে কর্তাবাবু। এই হলো আজকের বাজার। একটা বড় কাজ আছে কি জানো, এই জলের বোতলের ঢাকনা খুলে এবার ছোটো বোতলগুলোতে জল ভরতে হবে। ওফ, এখন কটা বাজে জানো তো? 9:30 মানে দেখে আসি কটা বাজে। বাজার করতে বেরিয়ে ভালোই হলো। আমি তো ভেবেছি ঠাকুর সব ভাসান হয়ে গেছে, আজকে দ্বাদশী, তা আজকে আমাদের ভাগ্যে ছিল, তাই দুটো ঠাকুর আমরা প্রসেশন দেখলাম ভাসানো হবে। যদিও গঙ্গাধারে গেলে ভাসানো দেখতে পারতাম, কিন্তু কর্তাবাবু যাবেন না। তাই প্রসেশনটা দেখলাম, দুটো ঠাকুর দেখতে পেলাম, খুব ভালো লাগছে মনটা, তোমাদেরও দেখাচ্ছি।